সেই সময়টা খুব কঠিন যে সময় চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও অনেক বেশি কঠিন যে সময় চোখের জল লুকিয়ে হাসতে হয়। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে একটা মেয়ের চরিত্র নষ্ট করাকেই বর্তমান যুগে রিলেশন বলা হয়। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে ঘরে বসে কিভাবে বারো হাজার টাকা জমালাম, সংসারের কাজকর্ম, মানে রমজানের কিছু কাজকর্ম, রমজান মাসে কিছু সংসারের কাজকর্ম, how to save money. তো ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর রমজানের মাত্র কয়েকটা দিন বাকি আছে, তিন চারটে দিন বাকি আছে আর কি। তা আলহামদুলিল্লাহ সবাইকে রমজান মোবারক। কিভাবে সম্পূর্ণ পুরো মাস সহ সম্পূর্ণ রোজা সম্পূর্ণ করব সবাই মিলে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে ঘরে বসে, গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে ঘরে বসে কিভাবে বারো হাজার টাকা জমালাম, আর রমজান রমজানের কিছু কাজকর্ম সংসারের, how to save money, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন, গ্রামেরই হও আর শহরেরই হও, তো ইচ্ছা যদি থাকে তাহলে ঘরে বসে থেকেও কিন্তু সংসারের কাজ সামলিয়েও কিন্তু কিছু টাকা হলেও ইনকাম করা যায়। আর যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো। কারণ টাকা টাকা একটা এমনই জিনিস, তার যেখানে টাকা আছে সেখানে মূল্য আছে, দাম আছে, সম্মান আছে, ভালোবাসা লুকিয়ে আছে সেখানে। আর যেখানে টাকা নেই সেখানে ভালোবাসা তো দূরের কথা, নিজের চেনা পরিচিত মুখগুলোও কিন্তু হারিয়ে যায়। এটাই বাস্তব। সেই জন্য তুমি যতটুকুই পারো, অল্প হোক স্বল্প হোক, যতটুকুই পারো ততটুকুই সঞ্চয় করার চেষ্টা করো। আর এখন ইয়ং বয়সে যদি তুমি টাকাকে সেভ করো, তাহলে তোমার বৃদ্ধ বয়সে টাকাই তোমাকে সেভ করবে। এটাই হচ্ছে বাস্তব কথা। বাস্তবে যেটাই হয় সেটাই কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরি, কারণ আমার বানানো ছানানো গল্পর কোনো এখানে প্রশ্ন নেই। আমি যেটা করি আর কি সেটাই তুলে ধরি। আমার প্লাস্টিকের ভাঁড় একটা ভর্তি হয়ে গেছে, অল্প বাকি আছে, আর একটা মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংক একটা, মাটির ব্যাংক একটা। তো যাই হোক, এভাবে যদি পাঁচ সাতটা ভর্তি করতে পারি তাহলে কিন্তু বছরের শেষে আলহামদুলিল্লাহ একটা মোটা অ্যামাউন্ট সঞ্চয় হবে। সেই অ্যামাউন্ট দিয়ে যে কোনো একটা বড় ধরনের কাজ করতে পারবো। তো চলো, আর এখানে ডিমগুলো আমি সাইজ করতেছি, বড়গুলো আলাদা, ছোটোগুলো আলাদা, মাঝারিগুলো আলাদা, এভাবে আলাদা আলাদাভাবে মানে সাইজ করে রাখি যাতে সুবিধা হয় আর কি। মানে যে কোনো মানে কেউ লাল পছন্দ করে, কেউ সাদা, কেউ বড়, কেউ ছোট, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, এভাবে সুন্দরভাবে যদি এভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালোই হয়। আর এভাবে যদি গুছিয়ে রাখতে মানে সাইজ অনুযায়ী রাখতে পারি তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। সাইজ অনুযায়ী রাখলে কোনোই সমস্যা হবে না। সেই জন্য বলি কি, সময় থাকতে সময়ের কদর দাও, আর সময়কে সব সময় টাকার মতো মূল্য দাও বা গুরুত্ব দাও, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। সময় তার নির্দিষ্ট সময়েই চলতেই থাকে। তুমি যতই বাধা দাও না কেন, যে আধা ঘন্টা দেরি করে বাজুক ঘড়িতে, এক ঘন্টা দেরি করে বাজুক ঘড়িতে, কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় তার নির্দিষ্ট সময়ে চলতেই থাকে। তো চলো, তো এই বড় ডিমের টেমিটা ভর্তি করে ভর্তি করে নিলাম। এখন ছোটোটা ভর্তি করব, কারণ এইগুলো ডিম নিয়ে যাবে মানে ডেলিভারির জন্য, সেই জন্য আর কি এখানে গুনে গুনে রাখতেছি, কারণ গুনে গুনে রাখলে সুবিধা হয় হয়। এখানে পাতা পাতা ধরা সিস্টেম, মানে এক পাতা হচ্ছে তিরিশটা, তো পঞ্চাশ টাকা করে হলে এক পাতা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। আর চল্লিশ টাকা করে যদি হয়, চল্লিশ টাকা আমি ডিম বিক্রি করি না, মানে কেউ যদি না ছাড়ে তার জন্য পঞ্চাশ টাকা, আর যে কেউ যদি হঠাৎ মঠাৎ নেয় তার জন্য ষাট টাকা হালা, এরকম। তাহলে পঞ্চাশ টাকা বেশিরভাগ আমি কিন্তু পঞ্চাশ টাকা হালাই বিক্রি করি, পাতা তিনশো পঁচাত্তর টাকাই আমি বিক্রি করি। তো যাই হোক, এখন কিছু ব্যাগ আছে, ও ওই ব্যাগগুলো মানে কাটা আছে, সেলাই করব এখন। কাল থেকে একটু সেলাইয়ের কাজে মন দেব, কারণ দু তিন ঘন্টা সেলাই একটু মন দেব, কারণ আবার ব্যাগের খরিদ্দ এই মানে কাস্টমারগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি। তো চলো, এখানেও আবার রাখতেছি। তোমরাও চাইলে আমার মতো করে কিছু টাকা সঞ্চয় করতে পারো। সঞ্চয় হচ্ছে নিজের কাছে মানে যদি নিজে নিজে ইনকামের খরচ, মানে নিজের ইনকামের টাকা যদি তুমি যে কোনো কাজেই খরচ করো না কেন, ওটাতে একটা আলাদা একটা শান্তি বা তৃপ্তি পাওয়া যায়। আর কারো কাছে হাত পাততে গেলেই হঠাৎ যদি মুখের উপর না করে দেয়, তখন কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। সেই জন্য কারো কাছে যেন হাত পাততে না হয়, ঋণ করতে না হয়, সেই দিক দিয়ে খেয়াল রাখতে হবে নিজেকে। তো যাই হোক, এভাবে আর কি পাতাগুলো আমি ইয়ে করে নিলাম। আর দেখা যাক, আমার যেহেতু ডেইলি ব্লগ বিকাল চারটায় ব্লগ আসে, তো কোনো না কোনো ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, তাই না? আর রোজার মাত্র কয়েকটা দিন বাকি আছে। রোজার আগেই আর কি যতটুকুই পারি সংসারের কাজ ততটুকুই করে রাখি। প্রত্যেক দিনই তো হয়, ওই সংসারের টুকিটাকি কাজকর্ম দিয়েই কিন্তু ব্লগ শুরু হয়। আর ব্লগ শুরু হয়, এই ব্লগ কিন্তু মানে আমি যতটুকুই পারি, মানে নিজের সময়কে গুরুত্ব দিয়ে যতটুকুই সময় পাই ততটুকুই আমি তোমাদের ইউটিউব ফ্যামিলিকে সময় দিই। এটাই হচ্ছে মেন কথা। এখন আমি ফেস ছাড়াই ব্লগ করি, কারণ যতদিন না এই চ্যানেল থেকে কোনো সাকসেস পাচ্ছি ততদিন আমি ফেস দেখাবো না আর কি। কারণ এর আগে একটা চ্যানেল ছিল, এর আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা টেকে নাই। এটা এই চ্যানেলটা আলহামদুলিল্লাহ যদি টিকে যায় তাহলে কিন্তু মানে সাকসেসের মুখ যদি দেখতে পারি আলহামদুলিল্লাহ, তবে ফেস দেখাবো। আগেই ফেস দেখে লাভ নেই, কারণ এত ভিউ কম। যদি দশ হাজার কুড়ি হাজার পাঁচ হাজার এরকম করে প্রত্যেকটা ব্লকে ভিউ হতো তাহলে কিন্তু ফেস দেখাইতাম। ভিউই নেই তো ফেস দেখেই কী লাভ, এটাই হচ্ছে আমার মেন কথা। তো চলো, আর আজকে বর্তমান আর কয়েকটা দিন বাকি আছে ছেলের কম্পিউটার ক্লাসের যে একটা কোর্স হয়, ওই কোর্সের একটা সার্টিফিকেট পাবে। ওই সার্টিফিকেট দিয়ে যে কোনো একটা কাজে ও জয়েন্ট হতে পারবে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। আর ছেলে মেয়েও রোজা রাখবে, ওরা হয়তো মাসসহ রাত রাখতে না পারলেও দশটা পনেরোটা কুড়িটা এরকম রাখতে পারবে আর কি, রাখবে আর কি, ছেলে মেয়ে বলেছে। আর আমিও বলেছি যে হ্যাঁ, রোজা না রাখলে দিনের বেলা কোনো রান্না হবে না, কোনো রান্না হবে না। কেউ রোজা রাখো আর না রাখো, দিনের বেলা কোনো রান্না হবে না। একেবারে বিকাল চারটায় রান্না হবে, তখন খাবে। তো এটাই হচ্ছে মেন কথা। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাছের ঝোল হচ্ছে।
তো এই যে দেখতেই পাচ্ছেন রান্না কী কী করি, কতটুকু করি ততটুকু। এই যে রাইস কুকারটা কিন্তু খুব সুন্দর, এটা খুব বড় না ছোট সাইজও না, এক কিলো তো কম চাল ধরে আর কি। আলু দিয়ে ব্রোকলি দিয়ে মাছের ঝোল করতেছি। তো যাই হোক, আর দেখা যাক কী রান্না করতে পারি। এখানে ধনে পাতা আছে আর মশলাটা পেস্ট করে নিচ্ছি। দেখা যাক আর কি রান্না করতে পারি আর কি। ধনে পাতার চাটনি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন, আর মাছের ঝোল। আর রাইস কুকারে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ টাইম লাগে না। তো চলো টাটা, আল্লাহ হাফেজ। আজকের ব্লগ এ পর্যন্তই।